নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
दिन का बाहर तो भेंट कर तो सब भी करेगा।
শনিবার আসানসোলের প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি এক সাংবাদিক বৈঠক করেন। এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে তিনি শিল্পাঞ্চলবাসীদের জানান, আগামী চার ফেব্রুয়ারি থেকে সাত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আসানসোলে অনুষ্ঠিত হতে চলেছে আসানসোল সাংস্কৃতিক উৎসব দু হাজার পঁচিশ। এই বিষয়ে তিনি আরও কি বলেছেন আমরা শুনে নেব।
মাধ্যমে আসানসোলের জনগণের জন্য
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
Cultural and Literary Forum of বেঙ্গলের আসানসোল শাখার দ্বারা আজকে আমরা আসানসোল শিল্পাঞ্চলের সমস্ত সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আসানসোলের জনগণের জন্য একটা উপহার নিয়ে এসেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। নতুন দু হাজার পঁচিশ সালে আসানসোল সাংস্কৃতিক উৎসব দু হাজার পঁচিশ আমরা আয়োজিত করতে চলেছি।
ফোর্থ ফেব্রুয়ারি থেকে এটা স্টার্ট হবে, চার পাঁচ ছয় সাত, চার দিন ধরে চলবে এটা। ভেন্যু আমরা কয়েকদিন পর জানিয়ে দেবো আপনাদেরকে। মূলত এই শিল্পাঞ্চলের, এই জেলার যারা যারা শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, তাদেরকে মঞ্চ প্রদান করা এবং তার সঙ্গে সঙ্গে আসানসোলে যে আগে ফিল্ম ফেস্টিভ্যাল হতো, যেটা বেশ কয়েক বছর ধরে বন্ধ হয়ে গেছে, সেটা আবার ফিরিয়ে আনা। চার ফেব্রুয়ারি থেকে সাত ফেব্রুয়ারি অবধি কিছু ফিল্ম আমরা ফিল্ম ফেস্টিভ্যালের মাধ্যমে দেখাবো, কিছু ডকুমেন্টারি, শর্ট ফিল্ম এবং এই শিল্পাঞ্চলে যারা শর্ট ফিল্ম তৈরি করছে তাদেরকে একটা মঞ্চ প্রদান করা, সবটা নিয়েই আসানসোল শিল্পাঞ্চলের যারা সংস্কৃতি মনস্ক ব্যক্তি তাদেরকে মঞ্চ প্রদান করা থেকে নিয়ে আসানসোলের মানুষ চার দিন ধরে যাতে আসানসোলে যারা গৌরব তাদের প্রতিভা দেখার সুযোগ পায়, এই কাজ আমরা করতে চলেছি। ফোর্থ ফেব্রুয়ারি থেকে সেভেন্থ ফেব্রুয়ারি চার দিন ফিল্ম ফেস্টিভ্যাল হবে, কবিতা উৎসব হবে, আবৃত্তি হবে, পেন্টিং হবে, অন্যান্য যা শিল্পকলা বলতে বলতে বোঝায় সবটাই আমরা এই শিল্পাঞ্চলের মানুষকে উপহার দিতে চলেছি। এবং এই উৎসবের নাম দেওয়া হয়েছে আসানসোল সাংস্কৃতিক উৎসব দু হাজার পঁচিশ। বাকি সবটাই হয়ে থাকে অনেক বিভিন্ন সংগঠনের তরফ থেকে হয় অনেক কিছু, গোটা বছরই কিছু না কিছু অনুষ্ঠান চলে আসানসোলে, কিন্তু ফিল্ম ফেস্টিভ্যালটা আমাদের বন্ধ হয়ে গেছিল। সেটা আমাদের ভালো লাগছে আপনাদের সঙ্গে শেয়ার করতে যে সেটা পুনরায় আমরা আসানসোলে ফিরিয়ে আনতে চলেছি। আপনাদের মাধ্যমে আসানসোলের জনগণকে এই আনন্দের খবর আমরা তাদের সঙ্গে শেয়ার করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। Thank you.
News, সত্যের পাশে সময়ের।